যা যা, মেরি বোন, মেরি বোন, মেরি বোন, আদ্য শক্তি। যা রুখিয়া আসান। বানটা হইল শ্মশান থলি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, নমস্কার। বান খিলা খাটইন বা কালা জাদু খিলা খাটইন, আজকের ভিডিও দেখলে বুঝতে পারবাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবাই। যে কোনো মানুষে দুদিন বান মারে বা কালা জাদু করে খিলা খাটা যায়, আজকের ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবাই। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও। দুদিন কোনো বাইর ইলো বান মারে বা কালা জাদু করে, বহুত ভাই আছে London, America, Saudi, Dubai, Kuwait, Qatar প্রবাস জীবন খাটাইতরা, সংসার অশান্তি, বাইয়ে বাইয়ে মিল নাই, জায়গা জমিন লইয়া বেজার, বিভিন্ন সময় বিভিন্ন অশান্তি অসুবিধা করে বা কালা জাদু বান। আজকো একজন মানুষের কাজ করিয়ার, এই কাজটা হইল প্রবাস মানুষ, লন্ডন একজন মানুষের কাজ করিয়া দিয়া কিলা করি ভাই, জিন হোক বা জিন্নাত হোক বা কালা জাদু হোক চালান দিয়া করয়। আজকর চালান হইল ভাই একজন বাইরে কালা জাদু খসলো, ও কালা জাদুটা কিলা খাট হয় আজকের ভিডিও দেখলে বুঝতে পারবাই। ওই দিন একটা পুতুলের নকশা দেখায়নি, মানে মানুষের নকশা, একজন বাইরে এমন এক বান মারছে, শ্মশানি বান। আজকে ভিডিও পুরা দেখলে বুঝতে পারবাই ও জিনিসটা খাঁটি মুখিলা। ও দেখো ভাই, আমার হাতে একটা জলের বোতল, মিলানো ওয়াটার, বা ওই যে একটা ফাতিল আছে, জ্বালাই ফাতিল আপনারা দেখলাই, ও ফাতিলের মাঝে চালান দিব। ওটা ফাতিলের মাঝে কিছু আসেনি ভাই, কিচ্ছু নাই। বোধ ভাই হই ভাই ফাতিল হয়তে কোনো জিনিস, আর বা ওই দিন একটা ছবি আছে নকশা, তাবিজ নকশা, মানে ওটা আমি চালান দিয়ে খাটমু। নকশাত ভাই নাম আছে, মার নাম আছে, সব জিনিস অগুত দিবাত আছে। তো এটা কাজ হইল ভাই লন্ডন একজন ভাইয়ের কাজ করি, আর বাংলাদেশি ভাই, লন্ডন প্রবাসী, বাইয়ে বাইয়ে মিল নাই, জাগা জমিন লইয়া বেজাল, সংসারী ঝামেলা, বিদেশ যাবার বাধা, যে কোনো কাজ সাত থেকে আট দিনের ভিতরে সমাধান হয়। আল্লাহ হইল সর্বশক্তিমান, মানুষ হইল উচিলা। এই কাজটা এখন আমি করিয়ার ভাই, মানে সংসারী বেজাল, মানে জামাইর বোর দরবার, মানে গড়টা একবারে ছাড়াছাড়ি হয়ে যার, অলয় একটা কাজ করিয়ে দিয়া। ও দেখো ভাই, ও কাগজটা আমি ফারিয়া ফারিয়া অতুর মাঝে চালান দিব, আপনারা দেখতে পারবাই। ওই কাগজটা পড়ে গেছে একটা নিচে তুলি। আপনারা যেতে পারো ভিডিওটা ভিডিওটা শেয়ার করে দিবা।
এটা পানি হইলে ভাই এর নাকশা দুজন কাজ করতে হইলে একটা ফুল লাগে, তো মেয়েটার নাম তুলিয়া বা ছেলেটার নাম ধরিয়া ফুল দিবা লাগে, হাত তুলে ফুল দিয়ার আপনারা দেখো। এটা নামের উপরে সালাম দিছিলাম সাত নালার পানি গ্লাসের মাঝে আর চাউল। এটা হইল জলের পানি, আমি খাইতে পারবো ভাই। পানি দিয়ে সালান দিব। আথিল মানুষটার নাম হইল রুকিয়া হাসান, মেরি বোন মেরি শাখা আদ্য শক্তি রুকিয়া হাসান। আপদ বিপদ ফালা আশা উদ্দেশ্য মনের আশা থাকলে পূর্ণ করিস মেরি বোন মেরি শাখা আদ্য শক্তি সাপান খুল্লা দিলে টাকো না দিলে নিকে আদ্য শক্তি সাপান মেরি বোন মেরি শাখা আদ্য শক্তি। আপনারা ও ফাতিল দিকে চাইবাই ভাই কিভাবে চালান দেয় বা কিভাবে ও জিনিসটা খাটে। আজকের ভিডিওটা যত পারো মানে শেয়ার করে দিবাই। এলো কোনো ভাই আছে প্রবাস, সৌদি, দুবাই, কুয়েত, কাতার বা এলো সমস্যা কোনো ভাই থাকলে ও জিনিসটা কিলা খাটা যায়। ও দেখে ভাই যে বাইরের বানটা চালান দিছিল এটা হইলো সংসারী যাবার বেজাল, সংসারী বেজাল, কিন্তু সংসারের মাঝে জামাইর বর দরবার হলো হিসাবে। ওদিকে চাইও ভাই, ওটা ফানি ওদিকে চাইও। মেরি বোন মেরি শাখা মেরি বোন মেরি শাখা আদ্য শক্তি আদ্য শক্তি আদ্য শক্তি আদ্য শক্তি আদ্য শক্তি মেরি বোন আদ্য শক্তি আদ্য শক্তি সাফান মেরি বোন মেরি শাখা মেরি বোন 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 আদ্য শক্তি সাফান আদ্য শক্তি সাফান মেরি বোন। ও দেখো ভাই, ও দেখো মেরি বোন মেরি যা যা মেরি বোন মেরি বোন মেরি বোন আদ্য শক্তি। যা রুখিয়া হাসান। এই বানটা হইল শ্মশান থলি। খুব খারাপ একটা জিনিস। এই যে মানুষরে এই যে মানুষরে বান মারছে মানে সংসারও ছান বেছান করে দিবা, মানে দুই সংসার এক জায়গাত হইতো না।